আপনি কি জানেন পুরীর জগন্নাথ মন্দিরে 18 বারের বেশি মুসলিমরা আক্রমণ ও লুণ্ঠন করেছিল? বারে বারে প্রায় 26 বছর পুরীর রথযাত্রা বন্ধ রাখা হয়েছিল। কেন শুধুমাত্র হিন্দুদের এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়? সব তথ্য জানলে আপনার গা শিউরে উঠবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই সব অজানা তথ্য জানার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, সকলকে অজানা জ্ঞান চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। পুরীর জগন্নাথ ধাম, যা ভারতের চার ধামের মধ্যে অন্যতম। এখানে ভগবান বিষ্ণুদেবকে জগন্নাথ রূপে পূজা করা হয় এবং সাথে দাদা বলরাম ও বোন সুভদ্রা দেবীও পূজিত হন। এই মন্দিরের গোপন কক্ষে 7টি ঘর আছে। এই ঘরগুলি হলো রত্ন ভাণ্ডার। এই রত্ন ভাণ্ডার ও মন্দির বিদ্বেষী সে সময়কার মুসলিম শাসকরা বারে বারে এই মন্দিরে আক্রমণ ও লুণ্ঠন চালিয়েছে। এবারে আমরা জানব মন্দিরের সেই কালো অধ্যায় সম্পর্কে। মন্দিরের বিবরণ ও মাদালাপঞ্জির রেকর্ড অনুযায়ী পুরীর জগন্নাথ মন্দিরে 18 বার আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে। 1568 সালে বাংলার কররানী রাজা সুলাইমান খান কররানীর সেনাপতি কালাপাহাড় পুরীর জগন্নাথ মন্দির আক্রমণ করেন। সেই সময় 1568 থেকে 1577 সাল পর্যন্ত মোট 9 বছর বন্ধ ছিল জগন্নাথ দেবের রথযাত্রা। 1601 সালে তৎকালীন বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররাম হামলা চালায় পুরীর জগন্নাথ মন্দিরে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রক্ষা করতে মূর্তিগুলিকে পুরী থেকে 13-14 কিলোমিটার দূরে কপিলেশ্বরের পঞ্চমুখী গোমানী মন্দিরে সরিয়ে নিয়ে যান। সেই বছর রথযাত্রা বন্ধ থাকে। 1607 সালে উড়িষ্যার মুঘল সুবেদার কাসিম খান জুইনি হামলা চালান জগন্নাথ মন্দিরে। মূর্তিগুলিকে বাঁচাতে লুকিয়ে খুরগার গোপালাজিউ মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেই বছরও রথযাত্রা হয় না। 1611 সালেও বন্ধ থাকে রথযাত্রা। আকবরের সভাসদ টোডরমলের ছেলে কল্যাণমল উড়িষ্যার সুবেদার হয়ে এসে পুরীর জগন্নাথ মন্দিরে হামলা চালান। আক্রমণের খবর আগেই পেয়ে মূর্তিগুলি চিল্কা হ্রদের মাইশানসিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। 1617 সালে আবার জগন্নাথ মন্দিরে হামলা চালায় কল্যাণমল। তবে তার আসার আগেই তিনটি মূর্তি চিল্কা হ্রদের গুরুবাইগড়ে সরিয়ে ফেলা হয়। 1621 এবং 1622 এই 2 বছরও বন্ধ থাকে রথযাত্রা। মুসলিম সুবেদার আহমেদ বেগ মন্দিরে হামলা করায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি বানাপুরের আন্ধারিয়াগড়ে সরিয়ে ফেলা হয়। এরপর আরও কালো অধ্যায় নেমে আসে যখন ঔরঙ্গজেব ক্ষমতায় বসেন। 1692 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মন্দিরটি বন্ধ করার নির্দেশ দেন, যতক্ষণ না তিনি এটি পুনরায় খুলতে চান, আর সেটা না হলে মন্দিরটি ভেঙে ফেলা হবে, এই হুমকি দেন। স্থানীয় মানুষজন ও কার্যকর্তাদের অনুরোধে মন্দিরটি শুধুমাত্র বন্ধ করে দেওয়া হয়েছিল।
উড়িষ্যার মুঘল কমান্ডার একরাম খান মন্দিরে হামলার পরিকল্পনা করেন। হামলার খবর আগে থেকে পেয়ে পুরোহিতরা খুর্দার বিমলা মন্দিরে লুকিয়ে রাখেন। সেখান থেকে চিল্কা হ্রদের কাছে গাডাকোকালা গ্রামে সরানো হয় মূর্তিগুলি। এই কারণে 13 বছর রথযাত্রা অনুষ্ঠিত হতে পারেনি। 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যুর পর পুনরায় চালু করা হয়। 1731 সালে মাসুলিপত্তনমের নবাব মোহাম্মদ তাকি খান মন্দিরে হামলা চালায়। সেবারও আগাম খবর পেয়ে মূর্তিগুলিকে সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়া হয় এবং সেবারও বন্ধ থাকে পুরীর রথযাত্রা। কি এসব শুনে গায়ের লোম এখনো দাঁড়ায়নি? হ্যাঁ, বারে বারে এইভাবেই আমাদের জগন্নাথ মন্দিরে মুসলিমরা আক্রমণ করেছে, কিন্তু জগতের নাথ জগন্নাথের কৃপায় পুরীর জগন্নাথ মন্দির আজও অক্ষুণ্ণ রয়েছে। সারা বছর বহু ভক্ত সমাগম হলেও রথযাত্রায় ভক্তের ঢল পড়ে। আর কেন পুরীর এই জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ করতে দেওয়া হয় না, সেটা আশা করি বুঝতে কারো বাকি নেই। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আপনারা চাইলে সেই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও পরে আপলোড করা হবে। প্রভু জগন্নাথের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।